সামান্য ঝড় বৃষ্টির পরেই হেমতাবাদে ব্যাহত হচ্ছে বিদ্যুৎ পরিষেবা। ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে থাকছে বিভিন্ন এলাকা। হাঁসফাঁস গরমে অতিষ্ঠ হয়ে পড়ছেন হেমতাবাদ ব্লকের বিভিন্ন এলাকার বাসিন্দারা। তারই প্রতিবাদে হেমতাবাদে বিদ্যুৎ দপ্তরে ডেপুটেশন দিল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। মঙ্গলবার দুপুরে 5 দফা দাবিতে স্মারকলিপি বিদ্যুৎ দপ্তরের আধিকারিকের হাতে তুলে দেওয়া হয়। তৃণমূল কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী, বাঙালবাড়ি অঞ্চল সভাপতি নূর কালাম, ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুরাইয়া বেগম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে। এই বিষয়ে আশরাফুল আলী বলেন,
আমার নাম আশরাফুল আলী, আমি হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি। আজকে আমাদের মূলত হেমতাবাদ যে বিদ্যুৎ বন্টন অফিসে যে আমরা হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 5 দফা দাবিতে আমরা ডেপুটেশন দিলাম। তো আমাদের দাবি হলো, প্রথম দাবি হচ্ছে আমাদের যে হেমতাবাদ ব্লকে 5টি অঞ্চল, 5টি অঞ্চলে যেসব মানুষরা দাবি আমাদেরকে বারংবার করেছেন এবং অভিযোগ করেছেন, বারবার ইলেকট্রিক অফিসেও জানিয়েছেন এবং বিডিওর কাছে জানাইছে, থানায় জানিয়েছে, বারবার মানুষ হয়রানি। কিছুদিন ধরেই যে একটু বৃষ্টি, সামান্য বৃষ্টি হলেই, সামান্য মেঘ ভার, একটু মুখ ভার করলেই যে কারেন্ট যাচ্ছে, গোটা রাত বিদ্যুৎ নাই নাই, ঘন্টার পর ঘন্টা নাই, সকালেও নাই, যখন তখন বিদ্যুৎ নাই। তো এই বারবার একটা হয়রানি, মানুষ নাজাল অবস্থায় সারাদিন আমাদের গ্রাম্য এলাকা মাঠঘাটে চাষাবাদ করে টোরে আসে, রাত্রিবেলা হয়তো দুমুঠ খাইয়ে দেয়, ঘুমাবে, সেটাও ঘুমাতে পারে না। বাড়িতে হয়তো অসুস্থ মা বাবা আছে।
তো আপনারা আজকে ডেপুটেশন দিলেন, কি হলো, কি বলছেন আধিকারিক?
আমরা যে 5 দফা দাবিতে ডেপুটেশন দিলাম, আগামী দিনে বললো, এসএস সাহেব বললো আগামী দিনে আমরা এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি।
সরকারি পরিষেবা নিতে তৃণমূলকে রাস্তায় নামতে হলো?
সরকারি পরিষেবা আমাদের 2011 সালের আগে যে বামফ্রন্ট সরকার ছিল, সেই বামফ্রন্ট সরকারের আমলে আরও বিদ্যুৎ যেত।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে।
যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স।
অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর জুয়েলার্স।